তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহং শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। নমস্কার। অমৃতবাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের পাঠ। 1885 জুলাই। ঈশ্বর কর্তা না কর্মই ঈশ্বর? শ্রীরামকৃষ্ণ সহাস্যে, বুঝেছি তোমার পণ্ডিতদের মত, যে যেমন কর্ম করবে সেরূপ ফল পাবে। ওগুলো ছেড়ে দাও, ঈশ্বরে শরণাগত হলে কর্মক্ষয় হয়। আমি মার কাছে ফুল হাতে করে বলেছিলাম, মা, এই লও তোমার পাপ, এই লও তোমার পুণ্য, আমি কিছুই চাই না, তুমি আমায় শুদ্ধা ভক্তি দাও। এই লও তোমার ভালো, এই লও তোমার মন্দ, আমি ভালো মন্দ কিছুই চাই না, আমায় শুদ্ধা ভক্তি দাও। এই লও তোমার ধর্ম, এই লও তোমার অধর্ম, আমি ধর্মাধর্ম কিছুই চাই না, আমায় শুদ্ধা ভক্তি দাও। এই লও তোমার জ্ঞান, এই লও তোমার অজ্ঞান, আমি জ্ঞান অজ্ঞান কিছুই চাই না, আমায় শুদ্ধা ভক্তি দাও। এই লও তোমার শুচি, এই লও তোমার অশুচি, আমায় শুদ্ধা ভক্তি দাও। নন্দ বসু, আইন তিনি ছাড়াতে পারেন? শ্রীরামকৃষ্ণ, সে কি? তিনি ঈশ্বর, তিনি সব পারেন। যিনি আইন করেছেন তিনি আইন বদলাতে পারেন। চৈতন্য লাভ ভোগান্তে না তার কৃপায়? ঠাকুর বলছেন, তবে ও কথা বলতে পারো তুমি, তোমার নাকি ভোগ করবার ইচ্ছে আছে, তাই তুমি অমন কথা বলছো। ও এক মত আছে বটে, ভোগ শান্তি না হলে চৈতন্য হয় না। তবে ভোগই বা কী করবে? কামিনী কাঞ্চনের সুখ এই আছে এই নাই, ক্ষণিক। কামিনী কাঞ্চনের ভিতর আছে কি? আমড়া, আটি আর চামড়া, খেলে অম্লশূল হয়। সন্দেশ যাই গিলে ফেললে আর নাই। ঈশ্বর কি পক্ষপাতী? অবিদ্যা কেন তার খুশি? নন্দ বসু একটু চুপ করিয়া আছেন, তারপর বলিতেছেন, ওসব তো বলে বটে, ঈশ্বর কি পক্ষপাতী? তার কৃপাতে যদি হয় তাহলে বলতে হবে ঈশ্বর পক্ষপাতী। শ্রীরামকৃষ্ণ, তিনি নিজেই সব, ঈশ্বর নিজেই জীব জগৎ সব হয়েছেন। যখন পূর্ণ জ্ঞান হবে তখন ওই বোধ। তিনি মন, বুদ্ধি, দেহ, চতুর্বিংশতি তত্ত্ব সব হয়েছেন। তিনি আর পক্ষপাত কার উপর করবেন?
নন্দ বসু, তিনি নানারূপ কেন হয়েছেন? কোনোখানে জ্ঞান, কোনোখানে অজ্ঞান। শ্রীরামকৃষ্ণ, তার খুশি। অতুল, কেদারবাবু অর্থাৎ কেদার চাটুজ্জে বেশ বলেছেন। একজন জিজ্ঞাসা করেছিল ঈশ্বর সৃষ্টি কেন করলেন, তাতে বলেছিলেন যে এ মিটিং এ তিনি সৃষ্টির মতলব করেছিলেন, সে মিটিংয়ে আমি ছিলাম না। ও তিনি বলেছিলেন যে যে মিটিংয়ে তিনি সৃষ্টির মতলব করেছিলেন সে মিটিংয়ে আমি ছিলাম না। সকলের হাস্য। শ্রীরামকৃষ্ণ, তার খুশি। এই বলিয়া ঠাকুর গান গাহিতেছেন। সকলই তোমার ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি। পঙ্কে বদ্ধ করো করি, পঙ্গুরে লঙ্ঘাও গিরি, কারে দাও মা ব্রহ্মপদ, কারে করো অধোগামী। আমি যন্ত্র তুমি যন্ত্রী, আমি ঘর তুমি ঘরণী, আমি রথ তুমি রথী, যেমন চালাও তেমনি চলি। তিনি আনন্দময়ী, এই সৃষ্টি স্থিতি প্রলয় লীলা করছেন। অসংখ্য জীব, তার মধ্যে দু একটি মুক্ত হয়ে যাচ্ছে, তাতেও আনন্দ। ঘুড়ির লক্ষ্যের দু একটা কাটে, হেসে দাও মা হাত চাপড়ি। কেউ সংসারে বদ্ধ হচ্ছে, কেউ মুক্ত হচ্ছে। ভবসিন্ধু মাঝে মন উঠেছে, ডুবছে কত তরী। নন্দ বসু, তার খুশি, আমরা যে মরি। শ্রীরামকৃষ্ণ, তোমরা কোথায়? তিনিই সব হয়েছেন। যতক্ষণ না তাকে জানতে পারছ ততক্ষণ আমি আমি করছো। সকলে তাকে জানতে পারবে, সকলেরই উদ্ধার হবে। তবে কেহ সকাল সকাল খেতে পায়, কেহ দুপুরবেলা, কেউ বা সন্ধ্যার সময়, কিন্তু কেহ অভুক্ত থাকবে না। সকলেই আপনার স্বরূপকে জানতে পারবে। পশুপতি, আজ্ঞা হাঁ, তিনিই সব হয়েছেন বোধ হয়। শ্রীরামকৃষ্ণ, আমি কি এটা খোঁজো দেখি। আমি কি হাড় না মাংস না রক্ত না নাড়িভুঁড়ি? আমি খুঁজতে খুঁজতে তুমি এসে পড়ে। অর্থাৎ অন্তরে সেই ঈশ্বরের শক্তি বই আর কিছুই নাই। আমি নাই, তিনি। তোমার অভিমান নাই, এত ঐশ্বর্য আমি একেবারে ত্যাগ হয় না। তাই যদি যাবে না তবে থাক শালা, ঈশ্বরের দাস হয়। সকলের হাস্য। ঈশ্বরের ভক্ত, ঈশ্বরের ছেলে, ঈশ্বরের দাস, এ অভিমান ভালো। যে আমি কামিনী কাঞ্চনে আসক্ত হয়, সেই আমি কাঁচা আমি, সে আমি ত্যাগ করতে হয়। অহংকারের এরূপ ব্যাখ্যা শুনিয়া গৃহস্বামী ও অন্যান্য সকলে সাতিশয় প্রীতিলাভ করিলেন।
আজকের পাঠ এ পর্যন্তই। নমস্কার।
কথামৃতের সুধাধারার সাথে শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির অনুধ্যানের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।